বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং ঘরোয়া উপায়ে তৈরি whole fish fry recipe. Fish fry অনেকভাবে করা যায়। আজ আমি আপনাদের সঙ্গে যেই পদ্ধতিটা শেয়ার করছি এর চেয়ে সহজ আর কোনো পদ্ধতি হতে পারে না। খুবই সহজ একটি পদ্ধতি, আর আপনার বাহির থেকে কোনো এক্সট্রা মশলা বা অন্য কোনো কিছু কিনতে হবে না। এই ফিশ ফ্রাইটা করার জন্য আপনারা আপনাদের ঘরের যে মশলাগুলো আমরা নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করি সেই মশলাগুলো দিয়েই এই ফিশ ফ্রাইটা করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 4টা মাছ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। মাছগুলো মিডিয়াম সাইজের নিয়েছি। এখানে আমি ব্যবহার করছি কার্ফু মাছ। আপনারা এই মাছটাকে কি নামে চিনেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই মাছের আর কোনো নাম আছে কি না আমি জানি না। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো মাছ নিতে পারেন, যেমন তেলাপিয়া, রুই, এইসব মাছ দিয়ে আপনি চাইলে এই ফিশ ফ্রাইটা করতে পারেন। প্রথমেই আমি লেবুর রস আর লবণ দিয়ে মাছটাকে কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। এরপর মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর মাছটা যখন খুব ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে তখন এই মাছটা আমি দুই সাইডে কেটে নিয়েছি। দেখতেই পেয়েছেন আমি কিভাবে কেটেছি। মাছটাকে এমনভাবে কাটতে হবে যাতে মাঝখানে যে কাটা আছে কাটা পর্যন্ত কেটে নেবেন। এতে করে ফিশ ফ্রাই করলে অনেক বেশি টেস্টি হবে আর সব মশলা ভিতরে পৌঁছাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপর মাছটাকে কেটে আমি রেখে দিয়েছি। এখন আমি এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে অ্যাড করেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। আপনারা কি পরিমাণে মাছ নিচ্ছেন তার উপরে নির্ভর করবে মশলাটা কতটুকু বানাবেন। আর সেই সঙ্গে আরও অ্যাড করেছি স্বাদ মতো লবণ আর এখানে আদা রসুনের পেস্ট। সেই সঙ্গে আরও অ্যাড করেছি রান্নার রেগুলার তেল। এরপর সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গেলে মশলাটাকে তুলে রেখেছি। এবার একটা একটা করে মাছ নিয়ে আমি অল্প অল্প করে মশলাটাকে খুব ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে নিব। আর যেই কাটা অংশটা আছে, আমি যে মাছটাকে খুব ভালোভাবে আগে থেকে কেটে নিয়েছিলাম সেই কাটা অংশটা দিয়ে ভিতরে যতটুকু সম্ভব মশলাটা ঢুকিয়ে দিতে হবে।
এভাবেই সবগুলো মাছকে আমি একে একে ম্যারিনেট করে নিব।
মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেলে এভাবেই রেস্টে রেখে দিতে হবে। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে 30 থেকে 40 মিনিট অথবা 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে তারপরে এটাকে ফ্রাই করে নিতে পারেন।
আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে যেদিন ফিশ ফ্রাইটা করবেন তার আগের দিন রাতে ম্যারিনেট করে তারপরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন। এতে করে ফিশ ফ্রাইটা খেতে অনেক বেশি টেস্টি হয়। যেহেতু মশলাগুলো মাছের ভেতরে ঢোকার জন্য অনেক বেশি সময় পায়, এর জন্য খুব ভালোভাবে ভিতরে ঢুকতে পারে আর এই কারণে খেতে অনেক বেশি মজাদার হয়ে থাকে। এরপর আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যদি ফ্রাই প্যানটা ছোট হয় তাহলে একটা একটা করে অথবা দুইটা দুইটা করে ভেজে নিতে পারেন। যেহেতু আমার প্যানটা বড় আছে তার কারণে আমি এর মধ্যে সবগুলো মাছ একবারেই ভেজে নিচ্ছি। আর ফিশ ফ্রাইটা করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে ফিশ ফ্রাই অনেক বেশি ক্রিস্পি হবে। আমি তেলটা খুব ভালোভাবে গরম করে একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এরপর লো ফ্লেমে এক সাইড ভেজে নিচ্ছি। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন অপর পাশ উল্টে দিতে হবে। যদিও আমি এখানে খুবই অল্প সময় দেখিয়েছি, কিন্তু ফিশ ফ্রাইটা করতে কিন্তু অনেক বেশি সময় লেগেছে, যেহেতু স্লোভাবে এটাকে ফ্রাই করতে হয় যাতে ভিতর পর্যন্ত কুক হয়, একটুও কাঁচা না থাকে আর মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে, এই কারণে। এরপর দুইটা সাইডই যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি মাছগুলোকে তুলে নিয়েছি। এরপর আমি এখানে মাছ ভাজার তেলের মধ্যেই নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ নিয়েছি, মাঝখান থেকে ফালি করে দিয়েছি কাঁচামরিচগুলোকে। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন কালারটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এটার সাইড করে নিতে হবে। সাইড করে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। পেঁয়াজ মরিচগুলোকে একদম দুই সাইডে নিয়ে গিয়েছি আর মাছগুলোকে মাঝখানে আবারও দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ মরিচের ভিতরে একটু কোট করে দিচ্ছি যাতে প্রত্যেকটা মাছের গায়ে এই ভাজা পেঁয়াজ মরিচটা লাগে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। ফিশ ফ্রাই করার সময় চুলার আঁচটা বাড়িয়ে দেয়া যাবে না, এতে করে ফিশ ফ্রাইগুলো পুড়ে যাবে, উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতর দিয়ে কিন্তু কাঁচা থাকবে আর মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। পেঁয়াজ মরিচের মধ্যে খুব ভালোভাবে কোট করে নেওয়ার পরে আমি এখন এখানে লেবুর স্লাইস নিয়ে নিয়েছি। আমি সম্পূর্ণ একটা লেবু নিয়েছি, লেবুটাকে কেটে নিয়েছি। এরপর প্রথমেই মাছের উপরে আমি লেবুর রসটা দিয়ে দিয়েছি। এক সাইডে যখন লেবুর রস দেওয়া হয়ে গিয়েছে তখন আমি এটাকে উল্টে দিয়েছি। এবার সেমভাবে আমি এই সাইডেও লেবুর রসটা দিয়ে দিচ্ছি। সবগুলো মাছের মধ্যে যেন লেবুর রসটা দেয়া হয় সেদিকে খেয়াল রাখতে হবে। লেবুর রসটা অ্যাড করার কারণে ফিশ ফ্রাইয়ের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর এখানে আমি পেঁয়াজ মরিচগুলো অ্যাড করেছি, দেখতেই পেয়েছেন। পেঁয়াজ মরিচগুলো যদি আপনারা এভাবে একটু ফ্রাই করে এর মধ্যে অ্যাড করেন দেখতে পাবেন এটা অনেক বেশি ভালো লাগে খেতে। আর এই ফিশ ফ্রাইটা আপনারা যে কোনোভাবেই খেতে পারেন। সম্পূর্ণ মাছের মধ্যে দুই সাইডেই যখন লেবুর রস দেয়া হয়ে যাবে তখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে চুলার আঁচটা রেখে মাছটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। এতে করে লেবুর রসটা খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যাবে আর এই লেবুর ফ্লেভারটাও মাছের ভিতর ঢুকে যাবে। মাত্র 5 মিনিট এভাবে ঢাকনা দিয়ে রেখে দিলেই কিন্তু ফিশ ফ্রাইটা একদমই রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ফিশ ফ্রাইটা কত বেশি লোভনীয় হয়েছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.